আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির জীবন কীরকম বলুন তো? না এই দিক না ওই দিক, মাঝখানে। ঠিক আছে, এই জীবনটাও কিন্তু খুব খারাপ জীবন নয়। আর এই জীবনে চলতে চলতে কিছু আনকন্ডিশনাল রিলেশন দরকার হয় প্রচুর, যে রিলেশনের মধ্যে কিছু চাওয়া পাওয়ার থাকবে না কিন্তু। মানে আমি যদি কোনোদিন সে চেয়ে বসে কিছু, বা আমার আমি যদি কিছু চেয়ে বসি, সে যেন না ভাবে বা চিন্তা করে, একদম করার জন্য যেন এগিয়ে আসে, আমি যেন করার জন্য কিছু এগিয়ে যাই। এইভাবে কিছু সময় মস্তি মজা আড্ডা এই করে জীবনটা যদি মাঝখানে চলে যায়, এর থেকে ভালো জীবন আর কি হতে পারে? যে সব কিছুতে কন্ডিশন থাকবে, আমি করলে ও করবে, ওকে করা উচিত, এইসব কিছু ছেড়ে আনকন্ডিশনাল কিছু রিলেশনশিপ রাখতেই হবে।